বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আমি শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন, কারণ আপনি জীবনে সামনে ভালো হবে না মন্দ হবে না লস হবে না কি আপনি দুর্ঘটনা হবে না আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়ে যাবে, এই জিনিসগুলো অগ্রিম জানার মতো আল্লাহ সে ব্যবস্থা রেখেছে আপনার আমার মাধ্যমে। যেমন আল্লাহ একটি মাধ্যম রেখেছেন, সেটি হলো কি স্বপ্ন, যাকে এলহাম বলা হয়। এই স্বপ্ন বা এলহাম মানুষের মধ্যে উন্মুক্ত করে দেওয়া হয়েছে, কিন্তু এটি সকলে বোঝে না, আর বোঝে না বলেই মানুষ বোঝার চেষ্টাও করে না, যার ফলে দুনিয়াতে চলার পথে অনেক বিপদগ্রস্ত হয়ে শেষে আল্লাহকে বলতে থাকে, আল্লাহ তুমি দেখলে না চাইলে না। আসলে আল্লাহ সবসময় আমাদেরকে ইঙ্গিত দিয়ে যাচ্ছেন। তবে আজকের যে আলোচনাটি করব, ছোট ছোট করে কথা বুঝতে খুব সহজ হবে। যে কেউ যদি স্বপ্নে দেখে যে কুয়া খনন দেখতেছে, যে কুয়া খনন করতেছে, এটির ব্যাখ্যা কি হবে? এটির স্বপ্নের ব্যাখ্যা হবে যে প্রতারণামূলক, প্রতারণার মধ্যে তারা এমন কিছু করবে যে অন্যের টাকা আত্মসাৎ করবে। আর এটি যদি কেউ দেখে যে কুয়া খনন করছে। এবার আসি কেয়ামত হতে দেখলে আপনি স্বপ্নে এটি আপনি ব্যাখ্যা কি করবেন? কেয়ামত হতে দেখলে এটি স্বপ্নে বুঝব যে শত্রুর উপর জয়ী হবেন। আচ্ছা, তো এবার আসবো কুরবানির গোস্ত বন্টন করতে দেখলে আপনি এটি স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? আচ্ছা, কুরবানির গোস্ত আমি আপনি যদি কখনো স্বপ্নে দেখি যে বন্টন করছি, এই বন্টন করার মধ্যে কিন্তু অনেক কিছু বোঝার আছে। আচ্ছা, তবে আমি এটুক বলবো যে কুরবানির গোস্ত বন্টন করতে দেখলে এটাই বুঝবো যে স্থানীয় কোনো ধনী লোকের মৃত্যু হবে এবং তার ধন সম্পত্তি ওয়ারিশদের মধ্যে বন্টিত হয়ে যাবে। এবার আসবো যে গমের ভুসি খেতে দেখলে এটি আপনি আমি স্বপ্নের ব্যাখ্যাটি কি করব? গমের ভুসি খেতে দেখলে এটি বুঝব যে সে অঞ্চলে দুর্ভিক্ষ বাড়বে। আচ্ছা দেখেন, মানুষের খাদ্য কিন্তু গমের ভিতরে, ছোলকার ভিতরে যেই জিনিসটা হয়, যা দিয়ে আমরা আটা তৈরি করি, সেটি আমরা খাই। এখন দেখা যায় যে আমরা ভুসি খেতে শুরু করেছি, তখনই এরকম স্বপ্ন যদি কেউ দেখে তবে সে এটি মনে করবে যে সামনে দূর দুর্ভিক্ষ আসছে, এটি আগাম খবর আল্লাহ এভাবে জানিয়ে দিলেন। এবং দেখা যায় ছোলকা বালকা যা কিছু আছে এগুলো কিন্তু পশু খায়, যেমন কলার চোকলা, কাঁঠালের চোকলা, বিভিন্ন চোকলা কিন্তু এগুলো গরু, ছাগল, ভেড়া এগুলো খায়। এখন কোনো মানুষ যদি দেখে যে সে এগুলো খাচ্ছে স্বপ্নে, তাহলে এটাই বোঝা যাবে যে সামনে আমাদের দুর্ভিক্ষ আসছে। আর সেই দুর্ভিক্ষ আসছে যে যদি কেউ ছয় মাস আগে, দুই মাস আগে জানতে পারে, তাহলে সে নিজেকে গুটিয়ে নেবে এবং যে তাকে বিশ্বাস করে আর সেও নিজেকে গুটিয়ে নিতে পারবে। যাই হোক, তবে আজকের আরও একটু আলোচনা আমি আনছি, সেটি হলো দেখুন যে গাছের কাঁচা পাতা ছিঁড়তে দেখলে আপনি এটি কি বুঝবেন? গাছের কাঁচা পাতা ছিঁড়তে দেখলে এটির স্বপ্নের ব্যাখ্যা হবে ধন দৌলত লাভ হবে আপনার। আচ্ছা, এবার আসবো চামড়া জীবজন্তুর দেখলে, যে জীবজন্তুর চামড়া দেখছেন আপনি স্বপ্নে, এটির ব্যাখ্যা হবে ধন সম্পদ আপনার বৃদ্ধি পাবে। আচ্ছা, তো এবার আসবো চামড়া ওটের দেখলে আপনি কি বুঝবেন? ওটের চামড়া স্বপ্ন দেখলে ওয়ারিশ সম্পত্তি লাভ করবে, যে আপনার রক্ত বংশ এরা আপনার সম্পদ তারা লাভ করবে। আচ্ছা, তো এবার আসি চামড়া, চামড়া বকরির দেখলে, বকরি কিংবা ছাগলের চামড়া যদি আপনি দেখেন তাহলে এতে আপনি বুঝবেন যে রুজিতে বরকত হবে আপনার। আচ্ছা, এবার আসবো আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে চিঠি পেতে, আপনি স্বপ্নে চিঠি পেয়েছেন, এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? যে শিরোনামযুক্ত চিঠি, শিরোনামযুক্ত চিঠি পাওয়া ভালো, কিন্তু শিরোনামহীন চিঠি পেলে কঠিন বিপদ বা মৃত্যুর লক্ষণ জানবে। তখনই আপনি নিজেকে গুটিয়ে নেবেন, আল্লাহর ইবাদত করা বাকি থাকলে করে নেবেন, ক্ষমা চাওয়ার বাকি থাকলে ক্ষমা চেয়ে নেবেন যে অবশ্যই মৃত্যুর লক্ষণ। আচ্ছা, এবার আসবো যে চিরুনি, চিরুনি দ্বারা নিজের দাড়ি আঁচড়াতে দেখলে এটি আপনি স্বপ্নে কি বুঝবেন? এটি বুঝবেন যে অর্থের জাকাত দিবেন আপনি। দেখেন, একটা মানুষের অনেক অর্থনীতি থাকে, আর অর্থনীতি কিন্তু দুনিয়ার ময়লা, আখেরাতের ময়লা। তাহলে এই আখেরাতের ময়লাকে শুদ্ধ করতে হলে আমাদের কিন্তু জাকাত দিতে হবে। আর সে জাকাত দেওয়া মানে কি, মানুষের শরীরে যদি উকুন থাকে বা ময়লা থাকে দাড়িতে বা মাথাতে, তখন চিরুনি দিয়ে আঁচড়ালে তা ময়লাগুলো বের হয়ে যায়, ঝরঝর করে পড়ে যায়। ঠিক তেমন করে মানুষের জীবনে যদি ময়লাযুক্ত থাকে তার সম্পদে, সেই জাকাতের মাধ্যমে তার সম্পদ পবিত্র হয়ে যায়, ময়লা ঝরিয়ে পড়ে যায়।
আচ্ছা, তো এবার যে কথাটি বলবো, এবার সে কথাটি হলো, ছায়ায় বসিতে দেখলে, আপনি একটা ছায়ার মধ্যে বসতে দেখতেছেন, তাহলে এটির স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এটির ব্যাখ্যা হবে মৃত্যু নিকটবর্তী, আপনি এটি জানবেন। অবশ্যই নিজে নিজেকে সুন্দর করে গুছিয়ে নিন, ক্ষমা চাওয়ার যা চাওয়ার আল্লাহর কাছে, মানুষের কাছে অবশ্যই নিজেকে গুটিয়ে নেবেন। আরও একটি বিষয় হলো, জাফরান কেহ দান করতে দেখলে, জাফরান কেহ দান করতে দেখলে এটি আপনি কি বুঝবেন? এটি আপনি বুঝবেন ধনবতী রমণীকে আপনি বিবাহ করবেন। আচ্ছা, তো এবার আসি আকাশে, আকাশের উপর দিয়ে যেতে দেখলে বা আকাশের উপরে গিয়ে পুনরায় ফিরে আসতে দেখলে আপনি এটি কি বুঝবেন? এটির স্বপ্নের ব্যাখ্যাটি হবে কঠিন রোগে আক্রান্ত হয়ে আরোগ্য লাভ করবে, কিন্তু ফিরে আসতে না দেখলে মৃত্যু হয়ে যাবে আপনার। এটি আপনি দেখলে অবশ্যই এটি বুঝে নেবেন এবং নিজেকে সুন্দর করে নিষ্পাপ করে গুছিয়ে নেবেন। এবার আসি ইয়াকুত প্রস্তর নিজের দেখলে আপনি এটি কি ব্যাখ্যা করবেন? এটির ব্যাখ্যা হবে অবিবাহিত লোকে দেখলে ন্যাক রমণীকে বিবাহ করবে, আর বিবাহিত লোকে দেখলে সুশ্রী পুত্র সন্তান জন্ম দিবে। আচ্ছা, তো এবার আসি ঈদ হতে দেখলে আপনি কি বুঝবেন? যে আপনি দেখতেছেন ঈদ হচ্ছে, এটি দেখলে আপনি স্বপ্নে দেখবেন, আর এই স্বপ্নটি দেখলে আপনি এটি বুঝবেন যে স্বাধীন লোকে দেখলে মান সম্মান বৃদ্ধি হবে, আর কয়েদি দেখলে তিনি মুক্তি লাভ করবেন সেই কয়েদখানা থেকে বা জেলখানা থেকে। আচ্ছা, তো এবার আসবো যে উন্মুক্ত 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 তরবারি অন্যের নিকট হতে পাইলে ছেলে অথবা ভাই জন্মিবে। কবর হতে দলে দলে লোক উঠে আসতে দেখলে শত্রুর উপর জয়লাভ করবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটি আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।